Masud, আপনি জানেন যে আজকের সাবজেক্টটা হচ্ছে যে খুনের মামলা যতগুলো হয়েছে এর নিষ্পত্তি কিভাবে হবে, এটা হলো আমাদের আলোচনার বিষয়। আপনি জানেন যে মামলা হয়েছে এ পর্যন্ত 1499টি, hasina র বিরুদ্ধে হয়েছে 324টি, আর 10,000 মানুষ গ্রেপ্তার হয়েছেন। তো এই মামলাগুলো যেভাবে চলছে তাতে আপনার নিষ্পত্তি কবে হবে বলে আপনার ধারণা, আপনি কি মনে করেন?
দেখেন, এই আমরা বরাবর গত 15-16 বছর ধরে আমরা খুব একটা কথা বলতাম, কিন্তু সেটা হলো হয়রানিমূলক মামলা, মানুষকে হয়রানি করার জন্য মামলা। তো আমাদের খুব একটা প্রত্যাশা ছিল যে নতুন সরকার, এরা আবার বেশ ফলাও করে বলছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত, বন্দোবস্ত মিনিং আমি আর 7 মাসও বুঝে সারি নেই, 9 মাসও। তো তার মধ্যে আমরা অনেক কিছু আশা করেছিলাম যে হয়তো তাহলে কিছু একটা হবে, কিন্তু এই মামলা বলেন, মামলা পরিচালনা বলেন, মামলা সংক্রান্ত প্রশ্ন উঠলে সরকারের যে রিয়েকশন বলেন, এই সবগুলি একই, আগে যেভাবে ছিল সেভাবেই বলা বলি হচ্ছে। আইনমন্ত্রী বলছে জনগণ যদি মামলা করে আমরা তো তাকে ফেরাতে পারবো না। আচ্ছা মতি ভাই, আমি জানি না আপনার অভিজ্ঞতা আছে কিনা, আমার থানায় যাওয়ার দু একবার অভিজ্ঞতা আছে।
জি, আমি তো জেলে গেছি বহুবার।
না, এটা জেলে গেছেন, আপনার আসামি হয়ে গেছেন, কখনো মামলা করতে গেছেন?
হ্যাঁ, আমি মামলা করি নাই,
এই তো মামলা করতে যান একদিন, আপনার মামলা তারা পুলিশ নেবেই না। একটা মামলা নেওয়ানো যে কত কষ্ট, মানে এসপি ফোন করে দিয়েছে থানায় মামলা নেও, তাও মামলা নেয় নাই। এমন ইতিহাসের কোনো ঘাটতি নাই।
বুঝতেছি,
তো মামলা করতে গেলেই মামলা নিয়ে নেয়, আইন অনুযায়ী নেওয়ার কথা, কিন্তু নেয়। বলে কি, বড়দের বলে কি জিডি করে থুয়ে যান, ওই জিডি জীবনে কিছু হবে না।
রাইট, মামলার রূপ নেবে না।
তো আইনমন্ত্রী যেরকম বা আইন উপদেষ্টা যেভাবে সহজে বলেন জনগণের মামলা করার অধিকার আছে, আর ঠিক আছে, হাইপোথেটিক্যালি ধরেন আমি যদি আজকে মনে করি যে দেশের অবস্থা এই খারাপ, এর জন্য আমাদের আইন উপদেষ্টা দায়ী, আমি ওনার বিরুদ্ধে একটা মামলা করতে গেলাম, নিবে মামলা? নিবে? আইন উপদেষ্টা ফোন করে দিলেও নেবে না, কোনো থানা মামলা নেবে না। আর উনি তো পাবলিকের মোটামুটি একটা জ্ঞান বিতরণ করতেছেন, শিক্ষক মানুষ, জ্ঞান দেওয়া হয়তো ওনার ধর্ম, উনি যে জ্ঞান দিচ্ছেন জনগণ মামলা করতে চাইলে আমি কি করব। বিষয়টা কি এত সহজ? আপনার মনে আছে জেড আই খান পান্নার বিরুদ্ধে একটা মামলা হলো,
ইয়া,
তারপরে উনি চিল্লাচিল্লি করলেন, উনি ভোকাল মানুষ, কথাবার্তা বলেন, ওনার পক্ষেও অনেকে কথাবার্তা বললেন। 2 দিন পরে বাদী বলে কি যে আমি তো ওনাকে চিনি না, তো তুমি যাকে চেনো না তার বিরুদ্ধে তুমি mamla করলা কেন? তার নাম তুমি, নামের বানান তো কোনো ভুল হয় নাই, তুমি যাকে চেনোই না তার নামের বানান তুমি কীভাবে লেখলা?
হুম হুম
উনি বললেন যে BNP এবং জামায়াতের কিছু উকিল আমাকে এই নামটা লিখতে বলছে, এটা করতে বলছে, আমি করছি, আমি সাইন করে দিচ্ছি। তারপরে কি হলো? তারপরে যেটা এখানে পান্নার mamla উনি প্রত্যাহার করে, নামটা প্রত্যাহার করে নিলেন, বাদী কিন্তু প্রত্যাহার করে নিলেন। তো এর মধ্যে এই ঘটনাগুলো আমরা জানতে পারলাম। আচ্ছা ফাইন। তো যেটা এখান পান্না কথা বলতে পারেন, ওনার পক্ষে কথা বলার লোক আছে, উনি একজন নিজে আইনজীবী, ওনার নাম্বার 80 না 82 নাম্বারে ছিল বোধ হয়। তো ওই mamla আসামি ছিল প্রায় 180 না 90 জন। ওখানে যে আরও এরকম 20 জন যেটা এখান পান্না ছিলেন না, তার কোনো গ্যারান্টি আছে? তারা কিন্তু এই মামলার চক্কর ঘুরতে থাকবে। আচ্ছা, উনি যে বললেন যে এই আওয়ামী লীগ এবং BNP র এই উকিল নামে বলছে, সেই উকিলদের নাম কেউ জিজ্ঞাসা করছে? কারা সে উকিল? তাহলে এই মামলার মূল কালপ্রিটটাকে ওই দুই উকিল অথবা দুই গ্রুপের একাধিক উকিল। এই পুরা ঘটনার পেছনে মূল দায়ীটাকে এক নম্বর সে জেডাই খান পান্না এবং তার মতো অনেক নিরীহ লোককে হয়রানি করবে। দুই নম্বর, তারা এই যে লোকটা যে বাদী, এই লোকটাকে মানুষের কাছে হাস্যকর করবে। তিন নম্বর, সরকারকে বিব্রত করবে। এই মহান দায়িত্ব যে দুই উকিল পালন করছে, তাদের প্রতি কোনো অ্যাকশন হয়েছে? রাষ্ট্র কোনো অ্যাকশন নিছে? রাষ্ট্র কোনো অ্যাকশন নিতে বলেছে? সিম্পল আপনি কথা বলেন, যদি রাষ্ট্র একজনের বিরুদ্ধে অ্যাকশন নিত এরকম ভুয়া মামলার জন্য, তাহলে আপনি বলতে পারতেন যে এই mamla আর রিপিট হবে না। কিন্তু অ্যাকশন তো নেয় না কেউ। এতগুলি সাংবাদিক, আমি মানি ওই সময় কিছু কিছু সাংবাদিক নানা রকম সুযোগ সুবিধা government এর কাছ থেকে নিয়েছে, যেগুলিকে আপনি সহজেই অনৈতিক সুযোগ সুবিধা বলতে পারেন, নিয়েছে। মানুষ খুন করছে রে ভাই।
হুম
sheikh hasina কি এদের সঙ্গে আলাপ করে গুলি অর্ডার দিছে? এই একটা মামলাও আলটিমেটলি টিকবে না। এরা আইন সম্পর্কে যাদের মিনিমাম ধারণা আছে তারাও জানে এই একটা হত্যা mamla আলটিমেটলি টিকবে না।
হুম হুম
না টিকলে কি হবে? ওই লোকগুলি নিরপরাধ প্রমাণিত হবে? তা তো হওয়ার কথা না, ওই লোকগুলি তো অপরাধ করছে। ওই সাংবাদিকদের মধ্যে অনেকেই তো অপরাধ করেছেন। এখন সে অপরাধ করছে টাকা চুরির, অথবা অপরাধ করছে তদবির বাণিজ্যের, বুঝছেন? তার বিরুদ্ধে আপনি করছেন হত্যা mamla। আপনার হত্যা mamla যখন প্রমাণ না হবে তখন সে বীর বেশে বেরিয়ে আসবে যে আমি নিষ্কলুষ লোক। তাহলে কি হলো? ওনার যেটা প্রকৃত অপরাধ, সেই অপরাধেরও বিচার হলো না, আপনি ওনার নামে হত্যা mamla করে দিলেন।
ঠিক।
তাহলে কি হলো? এই লোকগুলো আসলে সরকারকে বিব্রত করার জন্য এবং ওই লোকগুলিকে হেল্প প্রকারান্তরে হেল্প করার জন্য এই mamla বাণিজ্যগুলি করতেছে, আর নিজেদেরকে হেল্প করার জন্য অনেক নিরীহ লোকের নাম ঢুকাই দিয়া করছে। তো এই যে কাজগুলি, এগুলোতে আলটিমেটলি লাভ হয় কার?